আসসালামু আলাইকুম। বিবিসি আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে। এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট সংবাদ, সতেরো দিনের এই যুদ্ধের মধ্যে মহাবিপদে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এদিকে এরবিলের মোসাদ ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরানের আইআরজিসি। এরপর জানিয়ে দেব রুশ হামলায় নিউ ইয়র্ক টাইমসের সাবেক সাংবাদিক নিহত। আরও থাকছে ইউক্রেন থেকে দূতাবাস গুটিয়ে নিচ্ছে ভারত। এরপরে জানিয়ে দেব অর্থ ছাড় না দিলে পরিণতি ভোগের ব্যাপারে আমেরিকাকে তালেবানের হুঁশিয়ারি। আরও থাকছে ইসরায়েলের স্থাপনা লক্ষ্য করে হামলা, দায় স্বীকার ইরানের। এরপর জানিয়ে দেব ইউক্রেনের সামরিক ঘাঁটিতে নিহত বেড়ে পঁয়ত্রিশ। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, ইউক্রেন এবং রাশিয়া যুদ্ধের মধ্যে ইতিমধ্যে একটি খবর প্রকাশিত হয়েছিল, রাশিয়ার হামলায় ধ্বংস হচ্ছে ইউক্রেনের মসজিদ। তবে সংবাদটি সম্পূর্ণ ভুয়া, কারণ ইউক্রেনে মসজিদ বাদে সবকিছুই ধ্বংস করছে রাশিয়া, শুধুমাত্র মসজিদকেই অক্ষত রাখছে, যে কারণে মসজিদে লুকাচ্ছে মানুষজন। এবং সর্বশেষ জানিয়ে দেব পুতিন গণবিধ্বংসী অস্ত্র ব্যবহার করলে সেটি হবে গেম চেঞ্জার, বলছে অ্যান্ড্রেস দুদা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ভিউয়ার্স, ইউক্রেন রাশিয়া যুদ্ধকে কেন্দ্র করে সতেরো দিনের এই যুদ্ধে সর্বশেষ আপডেট সংবাদ পেতে আমাদের আন্তর্জাতিক সংবাদের সাথেই থাকুন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইরানি সেনা হত্যার প্রতিশোধ এরবিলের মোসাদ ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা করেছে আইআরজিসি। ইরাকের স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলের রাজধানী এরবিলে অবস্থিত ইহুদিবাদী ইসরায়েলের কথিত স্ট্র্যাটেজিক সেন্টারে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার পর ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি তেল আবিবকে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে। আজ রোববার এক বিবৃতিতে আইআরজিসি ইঙ্গিত দিয়েছে যে গত সোমবার সিরিয়ার রাজধানী দামেস্কের কাছে ইহুদিবাদী ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় আইআরজিসি দুজন কর্নেল শহীদ হওয়ার জবাব হিসেবে এরবিলে ইহুদিবাদী কেন্দ্রে হামলা চালানো হয়েছে। আইআরজিসির বিবৃতিতে বলা হয়েছে, ভুয়া ইহুদিবাদী সরকারের সাম্প্রতিক অপরাধমূলক তৎপরতার কারণে এবং তাদের এই অপরাধ বিনা জবাবে পার পাবে না বলে যে ঘোষণা দেওয়া হয়েছিল তার অংশ হিসেবে ইহুদিবাদীদের ষড়যন্ত্রের কৌশলগত কেন্দ্রে শক্তিশালী ও নিখুঁতভাবে হামলা চালাতে সক্ষম ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে। গতকাল মধ্যরাতে এরবিলের মোসাদ ঘাঁটিতে অন্তত এক ডজন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত আনে। হামলার দায় স্বীকার করেছে আইআরজিসি। ওই হামলায় ইসরায়েলের কয়েকজন কর্মকর্তা নিহত হয়েছেন বলে জানা গেছে। ইরাকের সবেরিন নিউজ জানিয়েছে, মোসাদের দুটি প্রশিক্ষণ কেন্দ্র হামলার শিকার হয়েছে। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল জানিয়েছে, এরবিলে মোসাদের ঘাঁটি সম্পূর্ণভাবে মাটির সঙ্গে মিশে গেছে এবং বেশ কয়েকজন ইসরায়েলি ভাড়াটে হতাহত হয়েছেন, সূত্র পার্স টুডে। রুশ হামলায় নিউ ইয়র্ক টাইমসের সাবেক সাংবাদিক নিহত। ইউক্রেনে নিহত হয়েছেন the new York Times এর সাবেক এক সাংবাদিক। রাশিয়ার সেনাবাহিনীর হামলায় জখম হয়েছেন আরও এক সংবাদকর্মী, এমনটাই দাবি করেছেন কিয়েভ প্রদেশের পুলিশ প্রধান আন্দ্রেই নেভিতভ। ইউক্রেনের সংবাদ সংস্থা ইন্টারফ্যাক্স ইউক্রেন এ প্রকাশিত এক প্রতিবেদনে মার্কিন সাংবাদিকের মৃত্যুর খবর প্রকাশিত হয়েছে। সেখানে স্পষ্ট বলা হয়েছে, কিয়েভের ইরপিনে রুশ ফৌজের হামলায় মৃত্যু হয়েছে the new York Times এর সাবেক সাংবাদিক ব্রেন্ট রেন্ডের। এই বিষয়ে নিজের ফেসবুক পোস্টে নিহত সাংবাদিকদের পরিচয়পত্র, পাসপোর্টের ছবি প্রকাশ করেছেন কিয়েভ প্রদেশের পুলিশ প্রধান আন্দ্রেই নেভিতভ। নিজের বার্তায় তিনি লেখেন, রুশ সেনা এবার আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের ওপর হামলা চালাচ্ছে। ইউক্রেনে রাশিয়া অত্যাচারের ছবি তুলে ধরায় সংবাদকর্মীদের হত্যা করা হচ্ছে। আজ ইরপিনে the new York Times এর একান্ন বছর বয়সী সাংবাদিককে গুলি করে হত্যা করা হয়েছে। আহত হয়েছেন আরও একজন। এ বিষয়ে এক বিবৃতিতে প্রকাশ করে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ব্রেন্ট রেন্ট ইউক্রেনেই মারা গিয়েছেন, কিন্তু তিনি তাদের হয়ে অ্যাসাইনমেন্টে ছিলেন না। দুই হাজার পনেরো সালের টাইমসের হয়ে শেষবার কাজ করেছিলেন রেনোট। এদিকে আঠারো দিন ধরে যুদ্ধ চললেও কিয়েভ দখল করতে পারেনি রুশ বাহিনী। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, এই কদিনে এক লাখ পঁচিশ হাজার মানুষকে যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। রুশ সামরিক অভিযানের হাত থেকে বাঁচতে প্রতিদিনই ইউক্রেন ছেড়ে পালাচ্ছেন হাজার হাজার মানুষ। জাতিসংঘের তথ্য বলছে, অভিযান শুরুর পরে পর্যন্ত পঁচিশ লাখেরও বেশি মানুষ প্রতিবেশী দেশ পোল্যান্ড ও রোমানিয়া সহ বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন। ইউক্রেন থেকে দূতাবাস সরাচ্ছে ভারত। রাশিয়া ইউক্রেন সংকট তীব্রতর হওয়ায় ইউক্রেনে ভারতের দূতাবাস অস্থায়ীভাবে সরানো হচ্ছে। রোববার পোল্যান্ডে স্থানান্তরের সিদ্ধান্ত ঘোষণা করেছে ভারত সরকার। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অরিন্দম বাগচি এক টুইটার বার্তায় বলেছেন, পশ্চিমাঞ্চলে হামলা সহ ইউক্রেনের দূতাবাস অবনতিশীল নিরাপত্তা পরিস্থিতির প্রেক্ষিতে ইউক্রেনের ভারতীয় দূতাবাস অস্থায়ীভাবে পোল্যান্ডে স্থানান্তর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরবর্তী পরিস্থিতির আলোকে বিষয়টি পূর্ণ মূল্যায়ন করা হবে। এর আগে আজ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইউক্রেনের চলমান সংঘাতের প্রেক্ষাপটে ভারতের নিরাপত্তা প্রস্তুতি এবং বিরাজমান বৈশ্বিক পরিস্থিতি পর্যালোচনা করতে নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির এক বৈঠকে সভাপতিত্ব করেন। এদিকে ইউক্রেনের লিভভ অঞ্চলে অবস্থিত আন্তর্জাতিক শান্তিরক্ষী ও নিরাপত্তা কেন্দ্রে বিমান হামলা ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। এতে নিহতের সংখ্যা বেড়ে পঁয়ত্রিশ জনে দাঁড়িয়েছে, আহত হয়েছে অন্তত একশো চৌত্রিশ জন। লিভভের গভর্নর এই তথ্য নিশ্চিত করেছেন। রোববার গুড়িয়ে দেওয়া হয়েছে লিভভের কাছে অবস্থিত গুরুত্বপূর্ণ ওই সামরিক ঘাঁটি। সংবাদ মাধ্যম গার্ডিয়ান জানিয়েছে, রুশ সামরিক বাহিনী বিমান থেকে লিভভের সামরিক প্রশিক্ষণ কেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। পাওয়া গেছে দফায় দফায় বিস্ফোরণের খবর। শহরটির সামরিক কর্মকর্তারা জানিয়েছেন, রুশ বাহিনী যুদ্ধ বিমানের মাধ্যমে সেখানকার আন্তর্জাতিক শান্তি রক্ষা ও নিরাপত্তা কেন্দ্রে আটটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। কেন্দ্রটি লিভভ শহর থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পোল্যান্ড ইউক্রেনের সীমান্ত থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। চলমান যুদ্ধে এ পর্যন্ত ইউক্রেনের এক হাজার তিনশো সেনা নিহত হয়েছে বলে দাবি করেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। একই সঙ্গে মারিওপোলে মানবিক বিপর্যয় ঠেকাতে পশ্চিমাদের প্রতি মানবিক সহায়তার আহ্বানও জানান তিনি। অর্থ ছাড় না দিলে পরিণতি ভোগের ব্যাপারে আমেরিকাকে তালেবানের হুঁশিয়ারি। আফগানিস্তানের তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী তার দেশের সম্পদ আটকে রাখার পরিণতির ব্যাপারে মার্কিন সরকারকে হুঁশিয়ারি করে দিয়েছেন। পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকি আফগানিস্তান বিষয়ক মার্কিন প্রতিনিধি টম ওয়েস্টের সঙ্গে সাক্ষাতের সময় বলেছেন, আফগানিস্তানের সম্পদ আটকে রাখা বা জব্দ করা হলে তা দুদেশের সম্পর্কে নেতিবাচক প্রভাব পড়বে। এ বৈঠকে তালেবান সরকারের তথ্য ও সংস্কৃতি মন্ত্রী মোল্লা খেইরুল্লাহ খেইর খ উপস্থিত ছিলেন। বৈঠকে দুপক্ষই আফগানিস্তানের সাড়ে তিনশো কোটি ডলার দেশটির কেন্দ্রীয় ব্যাংকে স্থানান্তর করার বিষয়ে সমঝোতায় পৌঁছান। অন্যদিকে গত শুক্রবার তালেবান ও কাতারের পররাষ্ট্রমন্ত্রীরা এবং আফগানিস্তান বিষয়ক মার্কিন বিশেষ প্রতিনিধির মধ্যেও তুরস্কের আন্তালিয়ায় ত্রিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং বিভিন্ন বিষয়ে তাদের মধ্যে কথাবার্তা হয়েছে। তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রী এমন সময় তাদের সম্পদ ফেরত না দিলে যুক্তরাষ্ট্রকে পরিণতি ভোগ করতে হবে বলে সতর্ক করে দিয়েছেন, যখন এ অর্থ দেশ পরিচালনায় তাদের খুবই প্রয়োজন। গত গ্রীষ্মে তালেবান আফগানিস্তানের ক্ষমতা দখল করার পর মার্কিন সরকার আফগানিস্তানের শত শত কোটি ডলার জব্দ করেছে। আমেরিকার এই পদক্ষেপের কারণে তালেবান সরকার দেশ পরিচালনায় বড় ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। তালেবান কর্তৃপক্ষ তাদের আটকে পড়া অর্থ উদ্ধারের জন্য যুক্তরাষ্ট্র এবং ইউরোপের কয়েকটি দেশের সঙ্গে গত কয়েক মাস ধরে ব্যাপক আলোচনা চালিয়ে যাচ্ছে, কিন্তু তারপরও মার্কিন নীতিতে কোনো পরিবর্তন আসেনি। সর্বশেষ সাড়ে তিনশো কোটি ডলার আফগানিস্তানের কেন্দ্রীয় ব্যাংকে স্থানান্তর করার বিষয়ে তালেবান ও আমেরিকার মধ্যে যে সমঝোতা হয়েছে তাতে বোঝা যায় তালেবানের ওপর প্রচণ্ড অর্থনৈতিক চাপ সৃষ্টির যে চেষ্টা আমেরিকা করছিল তা থেকে তারা কিছুটা সরে এসেছে। যদি এ অর্থ ছাড় পায় তাহলে তালেবান সরকারের অবস্থান কিছুটা ভালো হবে। এ অবস্থায় যুক্তরাষ্ট্র কেন স্বল্প সময়ের জন্য হলেও জব্দকৃত অর্থের প্রায় অর্ধে ছাড় দিল সেটাই এখন প্রশ্ন। ধারণা করা হচ্ছে অর্থ ছাড়ের বিনিময়ে আমেরিকা তালেবানের কাছ থেকে এমন কিছু সুবিধা পেতে চায় যার প্রভাব এ অঞ্চলের অন্য দেশগুলোর উপরে পড়তে পারে। আফগান বিষয়ক মার্কিন প্রতিনিধি কিছুদিন আগে বলেছিলেন তালেবানের সাথে তাদের কূটনৈতিক যোগাযোগ সবার জন্যই কল্যাণকর। এরপরে এই অর্থ ছাড়ের ঘটনা ঘটল, যদিও গত ছয় মাসে তালেবান নারী অধিকার বাস্তবায়ন সহ বিভিন্ন ইস্যুতে তাদের কঠোর অবস্থান থেকে সরে আসেনি, কিন্তু তারপরও তালেবানের ব্যাপারে মার্কিন নীতিতে পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। পর্যবেক্ষকরা আমেরিকার এই নীতিতে এ অঞ্চলের অন্য দেশগুলোর জন্য বিপজ্জনক হিসেবে দেখেছেন, কারণ মার্কিন সরকারের তাদের বিভিন্ন এজেন্ডা বাস্তবায়নের জন্য তালেবানকে ব্যবহার করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সূত্র পার্স টুডে।
এদিকে ইসরায়েলের স্থাপনা লক্ষ্য করে হামলা, দায় স্বীকার ইরানের। ইরাকের উত্তরাঞ্চলে কুর্দিদের রাজধানী ইরবিলে ডজন খানেক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দায় স্বীকার করেছে ইরান। আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। এক বিবৃতিতে ইরানের রেভলিউশনারি গার্ড জানায়, ইসরায়েলি কৌশলগত স্থাপনা লক্ষ্য করে এ হামলা চালানো হয়েছে। ইসরায়েল যদি হামলার পুনরাবৃত্তি করে তাহলে আরও কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে বাহিনীটি। জানা গেছে, চলতি সপ্তাহের শুরুতে সিরিয়ার রাজধানী দামেস্কে এক হামলা চালিয়ে আইআরজিসির দুই সদস্যকে হত্যা করে ইসরায়েল। ধারণা করা হচ্ছে ওই ঘটনার প্রতিশোধ নিতেই এই হামলা চালিয়েছে ইরান। এর আগে কুর্দিশ কর্মকর্তারা জানান, এক ডজন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইরাকের বাইর থেকে নিক্ষেপ করা হয়েছে। তাছাড়া সেখানের গভর্নর স্থানীয় সংবাদ মাধ্যমকে বলেন, যুক্তরাষ্ট্রের কনসুলেটে সন্ত্রাসী হামলা চালানো হয়েছে। কুর্দিশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, ক্ষেপণাস্ত্র হামলার ফলে ভবন ক্ষতিগ্রস্তের পাশাপাশি একজন বেসামরিক নাগরিক আহত হয়েছেন। রোববার এই ঘটনাকে ভয়াবহ হামলা উল্লেখ করে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলেন, ইরবিলে থাকা যুক্তরাষ্ট্রের কোনো নাগরিক হতাহত হননি। ইউক্রেনের সামরিক ঘাঁটিতে নিহত বেড়ে পঁয়ত্রিশ। ইউক্রেনের পশ্চিমাঞ্চলের একটি সামরিক ঘাঁটিতে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় নিহত বেড়ে দাঁড়িয়েছে কমপক্ষে পঁয়ত্রিশ জন। এছাড়া আহত হয়েছে আরও একশো চৌত্রিশ জন। দেশটির পশ্চিমাঞ্চলের একটি সামরিক প্রশিক্ষণ ঘাঁটিতে ওই হামলার ঘটনা ঘটেছে। লিয়েভ শহরের আঞ্চলিক গভর্নর মাকসিম কোজিতস্কি রাশিয়ার হামলায় ওই সামরিক ঘাঁটিতে হতাহতের বিষয়টি নিশ্চিত করেছেন। এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, সামরিক ঘাঁটিতে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে কর্তৃপক্ষ। কোজিতস্কি জানান, ইয়েভরিত সামরিক স্থাপনায় তিরিশটিরও বেশি রকেট দিয়ে হামলা চালিয়েছে রাশিয়া। হামলার পর বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে দেখা গেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার অভিযান শুরুর পর এ পর্যন্ত তেরোশো ইউক্রেনীয় সেনা মারা গেছে। কিয়েভে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, রুশ সৈন্যদের প্রাণহানি হয়েছে এর চেয়ে দশ গুণ বেশি। তিনি বলেন, শত শত রুশ সৈন্য আত্মসমর্পণ করেছে, যদিও তার দাবি কতটা সত্য তা নিশ্চিত করা সম্ভব হয়নি। রুশ প্রেসিডেন্ট পুতিনের নির্দেশের পর স্থানীয় সময় বৃহস্পতিবার ভোরে স্থল, আকাশ ও জলপথে ইউক্রেনে হামলা শুরু করেন রাশিয়ার সেনারা। উত্তর, দক্ষিণ ও পূর্ব দিক থেকে, এমনকি বেলারুশ থেকেও হামলা চালানো শুরু হয়। ধীরে ধীরে রাজধানী কিয়েভের দিকে অগ্রসর হয় রুশ সেনারা। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন তৃতীয় সপ্তাহে গড়িয়েছে। ইউক্রেনের প্রায় প্রতিটি অঞ্চলে স্থানীয় সময় শনিবার বিমান হামলার সতর্ক সংকেত পাওয়া গেছে। খার্কিভ, চেরনিভ, সুমি ও মারিওপোলের মতো শহর ঘিরে রেখেছে রুশ বাহিনী। ইউক্রেনের মসজিদে আটকে পড়া নাগরিকদের বিষয়ে যা বলেছে তুরস্ক। ইউক্রেনের মসজিদে আটকে পড়া নাগরিকদের সরিয়ে নিতে রাশিয়ার সহায়তা চেয়েছে তুরস্ক। দেশটির পররাষ্ট্রমন্ত্রী এই তথ্য জানিয়েছেন। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু রবিবার এক সংবাদ সম্মেলনে জানান, মারিওপোলের মসজিদ থেকে তাদের নাগরিকদের সরিয়ে নিতে তিনি রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের কাছে সহায়তা চেয়েছেন। তুরস্কের নাগরিকদের সরিয়ে নেওয়ার প্রক্রিয়া দ্রুত উন্নত হবে আশাবাদ ব্যক্ত করে তিনি বলেন, সংঘর্ষ চলছে, ফোন নেটওয়ার্ক কাজ করছে না। শুক্রবার ইউক্রেনে মারিওপোল শহরে ভয়াবহ হামলা চালায় রুশ বাহিনী। রুশ হামলা থেকে অল্পের জন্য রক্ষা পায় শহরে অবস্থিত তুর্কি মসজিদ সুলতান সুলাইমান। রুশ বাহিনীর একটি ক্ষেপণাস্ত্র সুলতান সুলাইমান মসজিদের সাতশো মিটার দূরে পড়ে। তবে রুশ হামলায় তুর্কি মসজিদটির কোনো ক্ষতি হয়নি বলে জানিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। তুরস্কের নাগরিকদের সরিয়ে নিতে বাস অপেক্ষা করছে উল্লেখ করে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী কাভুসোগলু বলেন, সড়কে সড়কে যুদ্ধ ছড়িয়ে পড়েছে, মানুষদের সরিয়ে নেওয়া কঠিন, মানবিক করিডোরও খুব প্রয়োজন। পুতিন গণবিধ্বংসী অস্ত্র ব্যবহার করলে সেটি হবে গেম চেঞ্জার বলছে আন্দ্রেজ দুদা। পোল্যান্ডের প্রেসিডেন্ট আন্দ্রেজ দুদা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইউক্রেনে গণবিধ্বংসী কোনো অস্ত্র ব্যবহার করা হলে সেটি হবে গেম চেঞ্জার। বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে পোলিশ প্রেসিডেন্ট বলেন, ইউক্রেনে গণবিধ্বংসী অস্ত্রের ব্যবহার হলে কি করতে হবে ন্যাটোকে সেটা গুরুত্ব সহকারে ভাবতে হবে। ইউক্রেনে এ ধরনের কাজ করতে রাশিয়া সাহস করবে না স্বগোক্তি করে তিনি বলেন, অবশ্য সবাই প্রত্যাশা করেছেন তিনি গণবিধ্বংসী অস্ত্র ব্যবহার করার সাহস দেখাবেন না। কোনো রাসায়নিক অস্ত্র, জৈব অস্ত্র কিংবা কোনো ধরনের পারমাণবিক অস্ত্র নয়, এটা ঘটবে না বলে সবাই প্রত্যাশা করছে। পোলিশ প্রেসিডেন্ট ইংরেজিতে অভিব্যক্তি প্রকাশ করে বলেন, যদি পুতিন গণবিধ্বংসী কোনো অস্ত্র ব্যবহার করেন তাহলে সেটা হবে গেম চেঞ্জার। রাশিয়া রাসায়নিক অস্ত্র ব্যবহার করলে ন্যাটোর জন্য সেটা রেড লাইন কিনা এমন প্রশ্নের জবাবে আন্দ্রেজ দুদা বলেন, কি করতে হবে ন্যাটোর নেতাদের বৈঠকে বসে সেটা ভাবতে হবে, কারণ এটা শুধু ইউরোপ নয়, সমগ্র বিশ্বের জন্য ভয়াবহ হবে।